যে যে দল করো না ভাই সবার কাছে ভোট চাই, যে যে দল করো না ভাই সবার কাছে ভোট চাই। ভোট দিবেন এবার দাঁড়ি পাল্লাই, অন্য কোথাও নাই। পাঁচফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে জানাই। পাঁচফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে বুঝাই। যে যে দল করো না ভাই সবার কাছে ভোট চাই, যে যে দল করো না ভাই সবার কাছে ভোট চাই। ভোট দিবেন এবার দাঁড়ি পাল্লাই, অন্য কোথাও নাই। পাঁচফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে জানাই। পাঁচফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে বুঝাই। পাঁচফুলের রং আলাদা হলেও একই তাদের সুর, দিন প্রতিষ্ঠা সংসদে আল্লাহ রাসূল। পাঁচফুলের রং আলাদা হলেও একই তাদের সুর, দিন প্রতিষ্ঠা সংসদে আল্লাহ রাসূল। সন্ত্রাসীরা এবার যাবে, সন্ত্রাসীরা এবার যাবে দেশ ছেড়ে পালাই। পাঁচফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে জানাই। পাঁচফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে বুঝাই। এক সাইদিকে হত্যা করাই ময়দানে লক্ষ সাইদি, দাঁড়িপাল্লায় যোগ দিয়েছে সকল ধর্ম জাতি। এক সাইদিকে হত্যা করাই ময়দানে লক্ষ সাইদি, দাঁড়িপাল্লায় যোগ দিয়েছে সকল ধর্ম জাতি। দখলদাররা এবার যাবে, দখলদাররা এবার যাবে দেশ ছেড়ে পালাই। পাঁচফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে জানাই। পাঁচফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে বুঝাই।
যে যে দল করো না ভাই সবার কাছে ভোট চাই, যে যে দল করো না ভাই সবার কাছে ভোট চাই। ভোট দিবেন এবার দাঁড়ি পাল্লাই, অন্য কোথাও নাই। পাঁচফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে জানাই। পাঁচফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে বোঝাই। পাঁচফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে জানাই। পাঁচফুলের রং এক হয়েছে যে কথায়, সেই কথাটি জনগণকে একটু পরে বুঝাই।